জামাই অ্যাক্সিডেন্টে হওয়ার পর আমার বাবাও মারা গেছে। আমার তিনটা বাচ্চা, দুইটা বাচ্চা পড়ালেখা করা খুবই কষ্টের বিষয়। পায়ের রগ ছিঁড়ে গেছে, মাংস নাই, হাড় নাই, ওর দুইটা হাড়ের একটা হাড়ও নাই। আমি অনেক বর্তমানে অনেক টাকা ঋণ আছি, আমার ঋণের অনেক চাপ। তাই আপনারা সবার কাছে আমার একটি অনুরোধ, আপনারা আমার একটু সাহায্য সহযোগিতা করে। অনেক অনুরোধ ভাই, আপনারা আমার একটু সাহায্য সহযোগিতা করে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরু হচ্ছে আমাদের আজকের আর্তের কথা, অর্থাৎ হচ্ছে মানুষ মানুষের জন্য। একজন মানুষ মানবতার জীবনযাপন করছে, তো তারই একটি স্টোরি শুনতে এসেছি, বা বলা চলে আসলে একটি সাহায্যের আবেদন। আমরা চলুন কথা বলতে চাই আপার সাথে। রয়েছেন শেফালি আপা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের সবাইকে বলি, আমরা দুজন হলাম তাঁতি মানুষ, আমরা জামদানি শাড়ি তৈরি করতাম। আজকে ভাগ্যক্রমে আমার স্বামী গেছিলো শাড়ি ডেলিভারি দিতে স্টাফ কোয়ার্টার, সেখান থেকে যাত্রাবাড়ি গেছিলো। আসার পথে তারাবো ব্রিজ পিছে দিয়ে হুন্ডার আইসা আজকে ওর একটা পা ভাঙ্গিয়া গুঁড়া গুঁড়া হয়ে গেছে গা। আজকে ছয় মাস যাবৎ এই বিছনায় পড়া। প্রথম ছাত্ররা নিয়ে ঢাকা মেডিকেল নিয়েছিল, ওইখানে আমাদের রাখে নাই। তারপর আমাদের
ছাত্ররা মানে বুঝলাম না, একটু বুঝায় বলেন।
মানে এক শ্রেণী রাস্তায় পড়েছিল, কোনো পাবলিক ধরে নেই কে। আল্লাহর অশেষ মেহেরবান, চারটা ছাত্র এসে ওনারে ধরছে, ধইরা দেখে এভাবে রক্তক্ষরণ হইতাছে। সাথে সাথে ওই ছাত্ররা একটা লেগুনা বালা করে ঢাকা মেডিকেল নিয়ে গেছে। এমন রুগী অত রক্তক্ষরণ হয়েছে, ওনাকে ঢাকা মেডিকেল রাখে নাই। না রাখার কারণে তারপরে আমরা পঙ্গু হাসপাতাল নিছি। ওইখানে আমাদের আজকে ছয় মাস ধরে চিকিৎসা চলতেছে। আমাদের অনেক টাকা পয়সা গেছে, আমাদের এত অর্থ সম্পদ নাই, আমরা গরিব মানুষ। আমাদের গ্রামের মানুষ কিছু সাহায্য সহযোগিতা করছে, আমরা অনেক টাকা ঋণ ফেনও আছি। বর্তমান মনে করেন আমার তিনটা বাচ্চা, দুইটা বাচ্চা পড়ালেখা করা খুবই কষ্টের বিষয়। আমার হাজব্যান্ড অনেক অসুস্থ, দেখতেই পারতেছেন আপনারা, ওর ওষুধ কিনা খাওয়া লাগে। আমরা পাঁচজন মানুষ সংসারে, আমাদের জীবনযাপন অনেক কষ্টের। আমরা দুজন জামদানি শাড়ি বুনন করতাম কিংবা বিক্রি করতাম, ওইটাই ও ডেলিভারি দিতে গেছিলো। আজকে পিছে দা হুন্ডা লাগাইয়া ওই লেগুনা চৈরা বাড়িতে যেতে লাগছিল। এই জায়গার মধ্যে বাড়িতে আর আসতে পারে নাই, এক শ্রেণী রাস্তায় পড়ে আসলো। এখন বর্তমান আমার অনেক অনেক কষ্ট, তিনটা বাচ্চা নিয়ে আমার জামাইরে নিয়ে আমি অনেক কষ্টে জীবনযাপন করতেছি। তার জন্য আপনারা সবাই তো জামদানি শাড়ি পরেন, আমার মতো গরিব তাঁতির থেকে নেন, যাতে আমার সংসারটা চলে, আমার অসুস্থ স্বামীর আমি চিকিৎসা করতে পারি। আপনারা তো অনেক ধনী ব্যক্তি আছেন, সবার সাহায্য সহযোগিতা করেন।
আমার মতো গরিব মানুষেরা করেন, যাতে আমি আমার ছেলে মেয়েদের নিয়ে আমার জামাইয়ের চিকিৎসা করতে পারি, আমার ছেলে মেয়ের নিয়ে আমি একটু সুন্দরভাবে চলাফেরা করতে পারি, ওদের পড়ালেখা করাইতে পারি। এটি আপনাদের সবার কাছে আমার অনুরোধ, সবার কাছে চাওয়া। দেশবাসী সবাই আমার একটু সাহায্য সহযোগিতা করে। আমার গ্রামের অনেক মানুষ আমার করছে। আমি অনেক বর্তমানে অনেক টাকা ঋণ আছি, আমার ঋণের অনেক চাপ, আমার চলা খুবই কষ্ট, অনেক কষ্ট। এমন একটা মানুষ ওরে চিকিৎসা করতে হয়, আমি কিছু করতে পারতাছি না বর্তমানে, আমিও কোনো কাজ করতে পারতাছি না। আমার ছোট ছোট তিনটা বাচ্চা, এই কারণে আপনাদের সবার কাছে আমি সাহায্য সহযোগিতা চাই। আর যারা জামদানি শাড়ি পরেন নিবেন, আমি কম দামে বিক্রি করতেছি, কারণ আমার চিকিৎসা করতে হবে, পোলাপেনে পড়ালেখা বন্ধ, অনেক টাকা ঋণ, সে ঋণের জন্য আমার অনেক চাপ হইতেছে। এই কারণে আমি আপনাদের সবার কাছে সাহায্য চাইতেছি। আপনারা একটু আমার সাহায্য সহযোগিতা করেন, যাতে আমি একটু ভালোভাবে বাঁচতে পারি, আমার বাচ্চাটি নিয়ে, আমার জামাইরে নিয়ে।
আমরা একটু দেখাই আপনাদেরকে দর্শক, দেখুন পায়ের কি পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখাচ্ছি।
আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম, পায়ের রগ ছিঁড়ে গেছে, মাংস নাই, হাড় নাই, ওর দুইটা হাড়ের একটা হাড়ও নাই। মনে করেন আমার সাহায্য সহযোগিতা করব আল্লাহ ছাড়া আর আপনারা ছাড়া কেউ নাই। কিছুদিন আগে আমার জামাই অ্যাক্সিডেন্টে হওয়ার পর আমার বাবাও মারা গেছে। এখন খুব কষ্টে আমার জীবনযাপন। এখন আমি কি করব বর্তমান, আমি কোনো কিছু করার মতো চলার মতো কোনো পথ দেখতেছি না। তার জন্যই আমি আপনাদের একটু সাহায্য সহযোগিতা চাইতেছি, আপনারা একটু আমার সাহায্য সহযোগিতা করেন। ওর এই চিকিৎসা অনেক অনেক দিন করতে হইব, বর্তমান ছয় মাস গেছে গা, আরও কি ছয় মাস লাগে না আরও এক বছর লাগে আমি সেটা জানি না, এক উপর আল্লাহ জানে। দুইটা হাড়ের একটা হাড়ও নাই, এই হাড় ধীরে ধীরে বড় হবে, তারপরে সে কাজ করবে। তো এতটা দিন আমি তিনটা বাচ্চা নিয়ে কি করবো বলেন, আমার অনেক সমস্যা। তার জন্য আপনারা অনেক আছেন বড় লোক মানুষ, আপনারা সবাই সাহায্য সহযোগিতা করেন। তাই আপনারা সবার কাছে আমার একটি অনুরোধ, আপনারা আমার একটু সাহায্য সহযোগিতা করেন।
ডাক্তার কি বলেছে?
ডাক্তার এখন বর্তমানে রিং রিংটা লাগাই এক মাসের ছুটি দিছে, এক মাস,
মানে এক মাসের ছুটি বলতে কি মানে বাড়িতে পাঠিয়ে দিয়েছে?
হ্যাঁ এক মাস বাড়িতে পাঠাইছে। পাঠানোর পর মনে করেন মেডিসিন খুব দাম, মেডিসিন আমি চার চার পাঁচ হাজার টাকার মেডিসিন আনছি, এগুলো তো আমার হবে না। আবার গেলে আবার মনে করেন এমন আছে অপারেশনও করতে পারে, আবার মনে করেন আপনার ওষুধ আছে, এক্স রে আছে, পরীক্ষা আছে, অনেক টাকা পয়সা দরকার। এত টাকা পয়সা তো আমার কাছে নাই।
এই মুহূর্তে আপনারা কোন হসপিটালে চিকিৎসা নিচ্ছেন?
এই মুহূর্তে আমরা পঙ্গুতে চিকিৎসা করতেছি। পঙ্গুতে মনে করেন পরীক্ষা করতে হয়, আপনার মনে করেন চিকিৎসা করতে হয়। তারপরে পাঁচটা মানুষ আমরা, আমাদের সংসারটার ভিতরে তিনটা বাচ্চা আমার, কোনো কাজ কাম নেই, কিচ্ছু নেই, তো খাওয়া দাওয়া ওষুধ পানি কতটুকু সমস্যার মধ্যে আমি আছি। আমার আমার সব ছোট ছোট বাচ্চা, যে আমার সাহায্য সহযোগিতা করব। আমার বাবা তার অ্যাক্সিডেন্টের কথা শুনে স্ট্রোক করে মারা গেছে। মানে কাজ করার মতো তেমন কেউ নাই। আমরা দুইজন স্বামী স্ত্রী কাজ করতাম, এই জামদানি শাড়ি বুনতাম। সেই জায়গার মধ্যে ওই অক্ষম হয়ে গেছে। তো এখন আমার কে চালাইবো? আমার দুইটা ছেলে মেয়ের পড়ালেখা বন্ধ, আমার ছোট বাচ্চাটা এখন দুই বছর বয়স হয় নাই। তো এই বাচ্চাটা রেখে আমি কি করতে পারি বলেন? আমার খুবই কষ্ট, ওষুধ পানি কেনার টাকা পয়সাও নাই, আমার সংসার চলারও টাকা পয়সা নাই। এখন আমি কি করতে পারি? তার জন্য আপনাদের কাছে আমি সাহায্য চাইতেছি, আপনারা আমার সাহায্য সহযোগিতা করেন। এখন বর্তমানে আমি কাজে যেতে চাই, কিন্তু কাজে গেলে সবাই বলে তোমার জামাই অসুস্থ, তোমার ছোট একটা বাচ্চা দুই বছর হয় নাই, তো তুমি তোমার বাচ্চা সামলাইবা না জামাই সামলাইবা? তখন বলেন বর্তমানে আমি কিভাবে চলবো? তার জন্য আপনাদের কাছে আমি সাহায্য সহযোগিতা চাইতেছি। আপনাদের উপর আমি নির্ভর হয়েছি, আপনারা আমার সাহায্য করেন, সহযোগিতা করেন। কারণ আমার জামাই তুই আমি যা কাজ করতে পারি না, ছোট বাচ্চা তুইও পারি না, আবার আমার আরও দুইটা বাচ্চাও ছোট, তো আমার তিনটা বাচ্চা নিয়ে এমন একটা অসুস্থ আমার জামাই রেতিয়া আমি কিভাবে কাজ করবো বলেন? আমি কাজ করতে পারতেছি না। অনেক প্রবাসী ভাই আছেন, আপনারা তো জামদানি শাড়ি কিনে নি, তো আমার মতো গরিব তাঁতির থেকে নেন, নিলে আমার এই শাড়িগুলো বিক্রি করলে আমার স্বামীর আমি চিকিৎসা করতে পারবো। আর আপনারা তো অনেক মানুষের সাহায্য সহযোগিতাই করেন, তো আমার একটু করেন। আপনাদের কাছে আমি এটাই চাই প্রবাসী ভাইদের কাছে, আপনারা তো জামদানি শাড়ি পরেন, আমার মতো গরিব মানুষের থেকে নেন, আর আমার স্বামীর একটু চিকিৎসা করার জন্য আপনারা সাহায্য সহযোগিতা করেন। অনেক অনুরোধ ভাই, আপনারা আমার একটু সাহায্য সহযোগিতা করেন। ভাই ও বোন, আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আপনারা সবাই আমার সাহায্য সহযোগিতা করেন। আপনাদের সাহায্য সহযোগিতায় যদি আমার একটা সংসারটা চলে, আমার স্বামীর চিকিৎসা করতে পারি, আপনাদের জন্য আমি অনেক দোয়াও করব যে না, আপনাদের উসিলায় আমি একটু আমার স্বামীর চিকিৎসা করতে পারছি, একটু সচ্ছলভাবে চলতে পারছি, আমার ছেলে মেয়েটি পড়ালেখা করাইতে পারছি। এটাই প্রবাসী ভাই বোনদের কাছে, আমার দেশে যারা আছেন ভাই বোন সবার কাছে আমার এটাই অনুরোধ, সবাই সাহায্য সহযোগিতা করলে সবার জন্য আমি অনেক দোয়া করব যে না, সবার উসিলায় আমার স্বামীটা সুস্থ হয়েছে, আমার ছেলে মেয়েটি নিয়ে আমি একটু ভালোভাবে জীবনযাপন করতে পারছি। এটাই আপনাদের কাছে আমার অনেক অনেক অনুরোধ, আপনারা সবাই আমার একটু সহযোগিতা করেন, এটাই আমি আপনাদের কাছে চাই। দেশ ও দেশের বাইরে যারা আছে সবার কাছে আমি এটাই চাই। আমার থেকে আপনার জামদানি শাড়ি নেন, আমি একেবারে কম দামে বিক্রি করবো।
যাতে আমি একটু ঋণ থেকেও মুক্তি হই, যাতে আমার স্বামীর চিকিৎসা করতে পারি, আমার ছেলে মেয়েটি একটু জীবনযাপন করতে পারি।
আপনাদের এখানে আসার বা আপনাদের সাথে যোগাযোগের যে ঠিকানা সেটা বলবেন একটু প্লিজ।
আমাদের বাড়ি হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, তারাবো পৌরসভা, দক্ষিণ রূপসী গ্রাম। যারা আসতে চান আমাদের নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলেই, আপনারা যদি যাত্রাবাড়িতে থেকেও যদি ফোন দেন আমি আপনাদের লোকেশন বলে দেবো। তারাবো ব্রিজ দিয়ে আসলে সরাসরি আমাদের বাড়িতে আসতে পারবেন। যারা ঢাকা থেকে আসতে চান, যেখান থেকে আসতে চান আমার সাথে যোগাযোগ করবেন মোবাইলে, আমি আপনাদের সব বলে দেবো। আর আমাদের একটা নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
দর্শক, জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য। আসলে যারা আপনারা আছেন জামদানি প্রচুর ব্যবহার করেন, তারা শেফালি ব্যাপার থেকে জামদানি শাড়ি কিনে নিলে সে খুবই উপকৃত হবে। আর আপনারা যারা অনেকেই আছেন যে এরকম অসহায় মানুষকে বিভিন্ন রকম বিভিন্নভাবে আর্থিক সাহায্য সহযোগিতা করে থাকেন, তারা এরকম একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।